বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিওডিওল দূরশিক্ষার অন্তর্গত চতুর্থ সেমিস্টারের পরীক্ষার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর অক্টোবর অক্টোবর মাসে পরীক্ষা হবে, অর্থাৎ হাতে আর কিন্তু বেশি সময় নেই, দুই মাস কি তিন মাস কিন্তু মাঝখানে রয়েছে। তো সেই চতুর্থ সেমিস্টারে বাংলা বিষয়ের আমি সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আজকে মূলত আমি দুটো কোর নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে বিকোর চারশো এগারো নন্দন তত্ত্ব আর একটা হচ্ছে বিকোর চারশো বারো তুলনামূলক সাহিত্য। নন্দন তত্ত্ব থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, প্রথম এক নম্বরের প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো আমাদের পড়তে হবে সেটা হচ্ছে ঔচিত্যবাদ বলতে কি বোঝো, এর সংক্ষিপ্ত পরিচয় দাও, বা ক্ষেমেন্দ্রের ঔচিত্যবাদ সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর যে প্রশ্ন আসতে পারে, আলংকারিক বামনের যে অলঙ্কার সম্পর্কে বা রীতি সম্পর্কে তার যে মতামতগুলো ব্যক্ত করেছিল সেগুলো আলোচনা করো, কিংবা রীতিরাত্মা কাব্যস্য বা কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাত এই মতগুলো তাৎপর্য ব্যাখ্যা করো, বা ধ্বনি বা ব্যঞ্জনা সম্পর্কে আনন্দবর্ধনের যে মতগুলো সংক্ষেপে আলোচনা করো। এই তিনটে থেকে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় প্রশ্নের জন্য আমাদের দেখতে হবে যে নন্দন তত্ত্বে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে ভাবনাগুলো সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা আমরা দেখব অরবিন্দ অরবিন্দের যে নন্দনতত্ত্ব সম্পর্কে তার যে চিন্তাভাবনা বা সুধীন্দ্রনাথ সুধীন্দ্রনাথ দত্তের যে চিন্তাভাবনা সেগুলো সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর প্রশ্নের জন্য আমাদের পড়তে হবে এখানে কাব্য সম্পর্কে অ্যারিস্টটলের যে দৃষ্টিভঙ্গি, অ্যারিস্টটলের গুরু ছিলেন প্লেটো, প্লেটো দৃষ্টিভঙ্গি গত বছর পড়ে গেছে, তো এই বছর কিন্তু তার শিষ্য অ্যারিস্টটল তার মতামতগুলো ব্যক্ত, বা বলতে পারে যে প্লেটো যে কথাগুলো বলেছে সেই প্লেটোর কোন কথাগুলোকে তিনি স্বীকার করেছেন বা কোনগুলো তিনি বিরোধিতা করেছেন, কোন মতগুলো তিনি নতুন বলেছেন, এরকম করে কিন্তু প্রশ্ন দিতে পারে। এছাড়া আমরা দেখব তিন নম্বরে হোরেস এবং লঞ্জাই লঞ্জাইনাসের যে অবদান আলোচনা করা এখান থেকে কিন্তু আসতে পারে। চার নম্বর যে প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে, পাশ্চাত্য নন্দন তত্ত্বে কডওয়েল বা ক্রোচের চিন্তা ভাবনা বা ক্রোচের সঙ্গে রবীন্দ্রনাথের যে তুলনামূলক একটা আলোচনা কিন্তু দিতে পারে, বা পাশ্চাত্য নন্দন তত্ত্বে কামুর সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবারে আমরা দেখব বিকোর চারশো দুই, সেখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে। প্রথমত গত বছর এই প্রশ্ন যে তুলনামূলক সাহিত্য কাকে বলে, তুলনামূলক সাহিত্যের স্বরূপ এবং বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এবছর কিন্তু ওই একই প্রশ্ন কিন্তু এদিক ওদিক করে দেবে এই এক নম্বর প্রশ্নের জন্য। দুই নম্বর প্রশ্নের জন্য যেগুলো আসতে পারে প্রথমত হচ্ছে শকুন্তলা নাটকের চতুর্থ অঙ্কে অনসূয়া ও প্রিয়ংবদা চরিত্র দুটি কিভাবে সম্পূর্ণতা দিয়েছে সে বিষয়ে আলোচনা করো। কিংবা আমরা দেখব কালিদাসের শকুন্তলা তরুণ বয়সের ফুল ও পরিণত বয়সের ফল, গেটের এই মন্তব্যকে সামনে রেখে রবীন্দ্রনাথ তার শকুন্তলা প্রবন্ধে যতটা সমর্থন করেছেন প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো।
এছাড়া আমরা দেখব অভিজ্ঞান শকুন্তলা নাটকে ঋষি দুর্বাসার অভিশাপের গুরুত্ব কোথায় আলোচনা করো। এছাড়া বিদ্যাসাগর ও অবনীন্দ্রনাথের শকুন্তলা, তারা যে মূল কালিদাসের অভিজ্ঞান শকুন্তলা থেকে বিদ্যাসাগর এবং অবনীন্দ্রনাথের যে শকুন্তলা প্রবন্ধ, সেই শকুন্তলা চরিত্রে তারা তাদের যে স্বতন্ত্রতা কিভাবে ফুটে উঠেছে সে বিষয়ে আলোচনা করো। এবং আমরা তারপর দেখব যে তিন নম্বর প্রশ্নের জন্য দেখব যে যক্ষ ও যক্ষপ্রিয়ার বিচ্ছেদ বেদনা সূত্রে যক্ষের নিবেদন কবিতায় কবি যে যৌক্তিক প্রশ্নের অবতারণা করেছেন তা কবিতাটি অনুসরণে আলোচনা করো। অথবা রবীন্দ্রনাথের সানাই কাব্যে সানাই কাব্যগ্রন্থের অন্তর্গত যক্ষ কবিতায় যে বিচ্ছেদের বেদনা বিরহের পরিচয় রয়েছে সে বিষয়ে আলোচনা করো। চার নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে যে প্রশ্ন যেগুলো যেগুলো আমরা যে সম্ভাব্য মনে হয়েছে যে এই যে পঠিত যে নাটকগুলো রয়েছে নাটকগুলোর মধ্যে প্রতিবাদী নারী চরিত্রের প্রাসঙ্গিকতা আলোচনা করো, কিংবা পঠিত নাটকের মধ্যে যে প্রেমিক ভাবনা মানবিকতা প্রকাশ হয়েছে সেটা আলোচনা করো, কিংবা পিতা পুত্র ও পিতা কন্যার দ্বন্দ্ব কিভাবে ফুটে উঠেছে সে বিষয়ে আলোচনা করো নাটকগুলো অবলম্বনে, কিংবা স্পেসিফিকভাবে আলাদা আলাদা নাটকের যে ভাবনা, মূল ভাবনা কি বিষয় কি সেগুলো কিন্তু দিলে দিতে পারে, ঠিক আছে। মোটামুটি আপাত আপাতত এবং পরবর্তীকালে আমি কিন্তু ভাষাতত্ত্ব রয়েছে, রবীন্দ্র সাহিত্য স্পেশাল পেপার, এখানে ভাষাতত্ত্ব স্পেশাল পেপার রয়েছে, রবীন্দ্র সাহিত্য অনেকে স্পেশাল পেপার নিয়েছে এবং নাটক ও নাটক নাট্যমঞ্চ কিন্তু অনেকে স্পেশাল পেপার নিয়েছে। সেই স্পেশাল পেপার ধরে ধরে আমি কিন্তু সম্ভাব্য যেগুলো আসতে পারে সেগুলো আলোচনা করবো। কিন্তু এখনো মাঝখানে আর কিন্তু আড়াই দুই থেকে আড়াই মাস কি তিন মাস রয়েছে মনে হচ্ছে, কিন্তু অনেকটা সময় কিন্তু অনেকগুলো প্রশ্ন আমাদের প্রিপারেশন নিতে হবে, সেটা আজ থেকে কিন্তু এই প্রশ্নগুলোকে সামনে রেখে তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে দিতে পারো, ঠিক আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।